আলোচনা করেছি হচ্ছে দিনের বেলায় স্কিনের কিভাবে যত্ন নেব, রাত্রেবেলায় স্কিনের কিভাবে যত্ন নেব।
হুম
তার মধ্যে বেশিরভাগই ছিল আমাদের যেটা মেন পয়েন্ট সেটা হচ্ছে ফেয়ারনেস আর অ্যান্টি রিঙ্কেল।
হুম
এই দুটো নিয়ে আমরা ক্যাটার করেছি, দিন রাত ডে কেয়ার নাইট কেয়ার দুটোই বলে দিয়েছি। তার সাথে এটাও অ্যাড করে দিয়েছি যাদের স্কিন রোদে বেরোলে জ্বলছে, চুলকাচ্ছে বা এক্সেসিভ ব্রণও হচ্ছে তাদের জন্য ফ্লোরাল অ্যালোভেরা জেলটা ইউজ করে আগে ঠিক করে নিতে হবে, তারপরে আমরা স্কিন হোয়াইটনিংয়ে যাবো, ওই রেঞ্জটা ইউজ করে নিয়ে তারপরে যাবো। সেক্ষেত্রে আমাদের হচ্ছে অ্যালোভেরা জেল আর tea tree face wash use করবেন। টোনারের মধ্যে যেটা আপনার পছন্দ, আমাদের তো স্নো হোয়াইট টোনারটাও চলে এসেছে, আবার রোজ ওয়াটারটাও রয়েছে, দুটোই ডার্মাটোলজি টেস্টেড। আর অ্যালোভেরা জেলটা আমাদের ডার্মাটোলজি টেস্টেড, তো যেটা আপনাদের পছন্দ সেটা নিয়ে নেবেন। টোনারের মধ্যে কিন্তু অ্যালোভেরা জেলটা নিতেই হবে। আর টি ট্রি ফেস ওয়াশটা, পোপটান ফেস ওয়াশটার মধ্যে আমি বলবো টি ট্রি ফেস ওয়াশটা সেন্সিটিভ স্কিনে বেশি ভালো, হ্যাঁ বেশি ভালো, আমার পার্টিকুলার পছন্দ, আপনাদের যেটা ইচ্ছে।
বেশি ভালো। হুম
আর একটা অবশ্যই এত যা গরম পড়ছে তার জন্য একটা আপনাদের সানস্ক্রিন লাগবে।
হুম
সেক্ষেত্রে আপনারা এই ওয়েদারের জন্য ডে ক্রিমটা নাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, রেডি ব্রাইটটা নিয়ে নেবেন। তাতে একটা বাইরে বেরোলে না মেকআপ ফিনিশ লুক চলে আসবে।
হুম।
আমি যেমন মেখে আছি আজ বলে না, আমি সবসময় মেখে যাই ওটা, মানে যাই করি না কেন বাড়ি থেকে বেরোলেই দিনের বেলায় অবশ্যই মাখি।
আচ্ছা। হুম।
এটা সত্যি কথা তিনবার অ্যাপ্লিকেশন করা আমার হয় না, কিন্তু যে কোনো সানস্ক্রিন তিনবার অ্যাপ্লিকেশন করতে হয়, সেটা মুখ হতে পারে এবং বডির যেই এক্সপোজ এরিয়াগুলো, যেগুলো এক্সপোজ, আমার আবার কোনো এক্সপোজ এরিয়া থাকে না, আমি আবার চেষ্টা করি অন্তত ফুল স্লিভ পরা, না হলেও এতটুকু পরা, তখন এইটুকুতে আমি সানস্ক্রিনটা মেখে নিতে পারি, কারণ ফুল বডিতে আমার একটু প্রবলেম হয়।
আচ্ছা, হোল বডিটাতে অন্তত হাত, পিঠ ইত্যাদি। আচ্ছা। হুম হুম
এবার ওনাদের যেটা ইচ্ছা, আমি বলবো কটনের ফুল স্লিভ জামা যদি পরে নেন তাহলে হাতে ইউজ করতে হচ্ছে না, কিন্তু মুখে না ইউজ করবেন অবশ্যই।
হুম।
আর এটাও মাথায় রাখবেন যাদের পিগমেন্টেশনের সমস্যা অলরেডি হয়ে গেছে তারা কিন্তু তিনবার অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, কারণ আমার যখন পিগমেন্টেশন ছিল, চোখের নিচে হালকা পড়েছিল, তো তখন আমি কি করেছিলাম বলতো, তিনবার করে ইউজ করতাম। এখন পিগমেন্টেশনটা নেই আমার, আর রিঅ্যাপ্লাই করা মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না, আমি একটু ফাঁকি মারি, তো ওই জন্য এখন পিগমেন্টেশনটা নেই, তো ওই জন্য আর সেই চাহিদাটা আমার নেই।
আচ্ছা। হুম। আচ্ছা। নেই একদম, হ্যাঁ। আর আর ওদিকে চাহিদাটা নেই।
কিন্তু আমি সানস্ক্রিন না ইউজ করে বেরোবো না, মানে আমি যদি নার্সিং হোমে মাস্ট, নার্সিং হোমেও যদি ভর্তি থাকি আমি ওখানেও বাথরুমে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে তারপরে বেরিয়েছি।
আচ্ছা, মানে ওটা মাস্ট। আচ্ছা।
আমার হাত দুটো ফোলা ছিল ধরো স্যালাইনের জন্য, তাও আমি
ওই না, এটা একটা দেখো, এইগুলো একটা প্রোটেকশন।
না, আমি তো ভাববো যে প্রোটেকশন তো, আর ওটা করতে তো খুব একটা কাজের ব্যাপার না যে খুব পরিশ্রম।
আমরা আজকে বলছি যে সৌমি এত এত সুন্দর কমপ্লেকশন, স্কিন কমপ্লেকশন, এটা সৌমির কমপ্লেকশনটাই এরকম ফর্সা, প্রচুর ফর্সা।
না গো, আমি এতটা ব্রাইট ছিলাম না, কিন্তু আমি এতটা ব্রাইট ছিলাম না।
তবে হ্যাঁ, এটা সৌমি কিন্তু বলে যে ধীরে ধীরে
আমাকে এমনি আর একজন আমাকে বললো, আমি জানি না একজনই বলেছেন এই কমপ্লিমেন্টটা দিয়েছে, 2-3 সপ্তাহ আগেও তো তোমাকে এতটা ফেয়ার লাগতো না, তোমাকে এখন এতটা ফেয়ার লাগছে কেন?
হ্যাঁ,
মানে কালকেই আমাকে একজন বলেছেন।
বাহ, মানে তোমার চেঞ্জটা হয়েছে এবং তুমি সেটা মেনটেন করছো ফ্লোরাডেলের হাত ধরে।
মেনটেনটা করতে হবে। আর কি বলতো, তোমার স্কিন কেয়ারটা তো ভীষণ ইম্পর্টেন্ট, তুমি আমি ওনারা প্রত্যেকেই আমরা জানি স্কিন কেয়ারটা মেন ইম্পর্টেন্ট ওটা।
হুম হুম
আর স্কিনটা কেয়ার করলে অনেকদিন পর্যন্ত হেলদি থাকা যায়, মানে ভালো সুস্থ, মানে খুব ভালো। ধরো বাইরে থেকে তুমি একটা কোনো ব্যাকটেরিয়া নিয়ে আসছো, তুমি সরাসরি ঘুমিয়ে পড়লে, সেটা তো থেকে গেল তোমার।
হুম হ্যাঁ।
সেটা তুমি যদি একটা হাত ধোয়ার মানে খাওয়ার আগেও তুমি যদি হাতটা ধুয়ে নাও, বা মুখটা অন্তত পরিষ্কার করে রাতে শোয়ার জন্য, মানে আমি তো সবাইকে বলি দিনে যদি ফেস ওয়াশ ইউজ করতে ভুলেও যাও না, রাত্রে ক্লিনজিং মিল্ক দিয়ে মুখটা ভালো করে ম্যাসাজ করে ফেস ওয়াশ দিয়ে ধুতে হবে।
হুম,
কিন্তু আজকে আমি বলবো ফুল বডি হোয়াইটনিং হয়ে যাবে, মুখ হয়ে গেছে সবার, মুখ নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু ফুল বডি হোয়াইটনিংটা নিয়ে আজকে আমি বলবো।
একদমই তাই। আর আমরা বলে রাখি যে আজকে কিন্তু আমাদের আলোচনাটা পুরোটাই কিন্তু হোল বডি স্কিন ব্রাইটনিং, এবং এটা নিয়ে আমরা এগোচ্ছি, যেটা সমী একটা আগে কথা বলেছি, এটা নিয়ে আমাদের আলোচনা হবে, এরকম প্রশ্ন আপনাদের থাকে।
একদম
আচ্ছা, আমরা স্টেপ বাই স্টেপ যাব, কিভাবে আমরা মানে হ্যাঁ,
ফুল বডি স্কিন হোয়াইটনিং। এবার এখন কিন্তু ফেয়ারনেস হয়, অনেকে বলে যে না হয় না, কেউ ভুল কথা বলছে, আপনারা নিজেদের চোখেই দেখতে পারবেন ফেয়ারনেস হয়। আমাদের বলিউড সেলিব্রিটিদের দেখবেন, কিছু কিছু টলিউডও দেখতে পারেন, কিন্তু বলিউডে ম্যাক্সিমাম হচ্ছে এটা। আগে কি ছিল এখন কি এসছে সেটা দেখবেন, তাহলে বুঝে যাবেন।
ওই মেলানিন ট্রিটমেন্ট করে, যেমন কাজল মেলানিন ট্রিটমেন্ট করেই তো এখন অনেক হচ্ছে।
মেলানিন ট্রিটমেন্ট করে, হ্যাঁ মেলানিন ট্রিটমেন্ট করে হয়ে যায় এবং সেটা ভীষণ সেফ। আর কিছু আছে চিপ প্রোডাক্ট আছে স্টেরয়েড দিয়ে করে, সেগুলো প্রচন্ড খারাপ, সেগুলোর দিকে স্কিন ক্যান্সার থাকে। কিন্তু আমি যেটা বলছি আপনাদের পিওর আয়ুর্বেদা, তার সাথে হচ্ছে আপনার এফডিএ অ্যাপ্রুভাল আছে, সায়েন্স যুক্ত আছে, কোনো রকম কেমিক্যাল নেই হার্মফুল, এমনকি প্রিজারভেটিভটাও বেশিরভাগই প্রোডাক্টে নেই, কারণ কিছু অয়েল আছে প্রিজারভেটিভের দরকার হয় না।
হুম
হ্যাঁ ক্রিমগুলোর মধ্যে প্রিজারভেটিভ আছে, সেটা হচ্ছে কলা থেকে তৈরি, আর বেশিরভাগই ডার্মাটোলজি টেস্টেড, এফডিএ অ্যাপ্রুভাল, ভালো দারুণ দারুণ প্রোডাক্ট একদম।
হুম একদম।
দিয়ে এবার হচ্ছে আমি বলবো যে বাড়িতে বলছি মানে পার্লারে গিয়ে যদি ফুল বডি ডিট্যান করানো হয় না, সেক্ষেত্রে একটা মানে সিটিংয়ে কিছু হবে না, সেক্ষেত্রে 5-10টা করতে হবে।
হুম
অবশ্য বাড়িতেও একটাতে কিছু হবে না, কিন্তু বাড়িটা অতটা এক্সপেন্সিভ নয়।
হুম
পার্লারে গেলে 10-20 হাজার টাকা চলে আসবে, সেটা আমি 1-2-এর মধ্যে বলে দিচ্ছি, তাও ওটা অনেকবার 10 বার হয়ে যাবে 1-2-এর মধ্যে।
হুম, অনেক কম। হ্যাঁ, তাহলে হ্যাঁ।
তো এইবার হচ্ছে তোমার প্রথমে হচ্ছে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা প্রত্যেকের বাড়িতেই আছে, যে ফ্লোরাডেলের কেরলে যেটা খাওয়া পর্যন্ত যায়, তো ওই এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা না ইউজ করে নেবেন ফুল বডিতে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
ফুল বডিতে ইউজ করে নেওয়ার পরে তার উপর দিয়ে যেটা আমাদের চকো ওয়াইন বডি স্ক্রাবটা আছে, সেই স্ক্রাবটার মধ্যেও একটু আপনি যদি পারেন তাহলে আপনি গাজরের তেল মেশাতে পারেন, ল্যাভেন্ডার অয়েলটা অবশ্যই মেশাবেন। তারপরে যদি আপনার ইচ্ছে হয় ওর মধ্যে ক্যারট সিড অয়েল, গাজরের তেলটা মেশাবেন, আলমন্ড অয়েলটাও মেশাতে পারেন, টিট্রিটাও মেশাতে পারেন।
হুম
গায়ে যদি ছোটো ছোটো দানা টাইপের থাকে, অনেক সময় র্যাশ ইচিং হয়, সেক্ষেত্রে টিট্রিটাও মেশাবেন।
হুম হুম
এবার যদি মনে হয় না আমি যে কোনো একটা অয়েলই মেশাবো, সেক্ষেত্রে যদি আপনার সেন্সিটিভ স্কিন হয়, গায়ে মানে ইচিং হয়, দানা হয় বা গরমে সমস্যা শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কিন্তু আমাদের টিট্রিটা নেবেন।
হুম হুম
যদি মনে হয় ঝকঝকে মানে একদম সুন্দর একটা স্কিন নরম তুলতুলে পেতে চাইছেন, ফর্সা এরকম চাইছেন, তাহলে আপনি ল্যাভেন্ডার অয়েলটা মিশিয়ে নেবেন। আর যদি মনে হয় স্কিন প্রচণ্ড ড্রাই, তার সাথেও ফেয়ারনেসটা চাইছেন, তাহলে গাজরের তেলটা মেশাবেন। কারণ গাজরের তেলটা না প্রচণ্ড ড্রাই স্কিনকে 2 মিনিটও লাগে না, 1 মিনিটে স্মুথ করে দেয়।
হুম বাহ।
ড্রাই স্কিন ড্রাই চুল।
হুম
তো এবার বলতে পারেন যে রেশিওটা কত আপনার ইচ্ছে মতন, বডি স্কিনে আপনার ইচ্ছে মতন, হেয়ারেও আপনার ইচ্ছে মতন, কিন্তু স্কিনের ক্ষেত্রে বলি ক্রিমের সাথে বা 50 গ্রাম ক্রিমের মধ্যে এক ফোঁটারও কম যাবে। আর আমাদের তো কন্টেনারগুলো মিশিয়েও রাখতে পারেন, তো এক ফোঁটারও কম যাবে।
ওকে। হুম হুম
শুধুমাত্র কোনো এসেনশিয়াল অয়েল, যেগুলো টি ট্রি অয়েল আছে, ল্যাভেন্ডার অয়েল আছে, আর গাজরের তেলটা আছে, এইটা আমরা চোখের আশেপাশে দেবো না।
হুম।
চোখের আশেপাশে একমাত্র যাবে আমাদের আলমন্ড অয়েল, সেটা আর খাবার পারপাসেও ইউজ করতে পারেন, সেটা আমি পরে আসছি। তো এই পরে হচ্ছে ভালো করে কোকোনাট অয়েলটা ইউজ করে নেওয়ার পরে স্পায়ের সাথে এই সবকটা অয়েল মেশাতে পারেন। আদারওয়াইজ যদি মনে হয় না বাজেট একটু কম, যে কোনো একটা অয়েল মিশিয়ে নেবেন, কয়েক ফোঁটা মিশিয়ে নেবেন আপনার ইচ্ছে মতন। তারপরে জাস্ট মিক্স করবেন, ওটা অ্যারোমেটিক স্পা হয়ে যাবে। এমনিতে চকো ওয়াইন আছেই, ওটা একটা বাইরের দেশের একটা স্পা ওটা। তার সাথে যদি আপনি অ্যারোমা অয়েল নিয়ে নেন তাহলে অ্যারোমেটিক ফ্লেভারও পেয়ে যাচ্ছেন, মানে একসাথে আপনি অ্যারোমা বডি স্পা পেয়ে যাচ্ছেন, যেটা ভীষণ এক্সপেন্সিভ, খুব এক্সপেন্সিভ, ওটা আপনার বাড়িতেই হয়ে গেল ওটা।
একদমই, হ্যাঁ। খুব এক্সপেন্সিভ কিন্তু, একদমই তাই। হ্যাঁ।
তো এরপরে হচ্ছে ওটাকে ভালো করে মিক্স করে বডিতে অ্যাপ্লাই করলেন, ইচ্ছে হলে 5 মিনিট রাখলেন, না হলে স্ক্রাব করতে করতেই 5-10 মিনিট হয়ে যায়, হালকা হাতে জাস্ট বডি স্ক্রাব করে নিলেন।
হুম।
তারপরে প্লেন জলে ধুয়ে ফেললেন। যদি মনে হয় যে ওয়ার্ম ওয়াটারে ধোবেন সেটাও করতে পারেন, সেই জলের মধ্যেও যেই এসেনশিয়াল অয়েলটা নিচ্ছেন সেটা মিক্স করে নেবেন, দিয়ে একটু হ্যাঁ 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 দিয়ে হালকা গরম জলে গাটা ধুয়ে ফেললেন।
আচ্ছা, মানে যেটা যেটা দিয়ে ধুচ্ছে আর কি। হুম হুম
এবার যদি খুব গরমকালে মনে হয় না গরম জল দেবো না ঠান্ডা জল, সেক্ষেত্রে ঠান্ডা জল, কারণ এখন এই ওয়েদারটা কিন্তু পুরোপুরি গরম পড়ে যায়নি যে একদম রোদ্দুর ইরিটেট করে, ওরকম হয়নি।
হুম। পড়েনি, হ্যাঁ হ্যাঁ, একদম।
এবার ইচ্ছে মতন আপনার যদি মনে হয় ওয়ার্ম ওয়াটারে নয়, আপনি রাত মানে ঠান্ডা জলে করবেন সেটাও করতে পারেন, কিন্তু অ্যারোমেটিক অয়েলগুলো মিশিয়ে নেবেন, তাহলে খুব ভালো একটা কাজ করে।
হুম
এর পরের স্টেপ হচ্ছে আপনার বডি ওয়াশ। এরপরে বডি ওয়াশ দিয়ে গাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফেললেন।
হুম।
বডি ওয়াশ দেওয়ার পরে ফ্লোরাডেলের যে বডি লোশনটা আছে ওটা ইউজ করে নিলেন, ঠিক আছে।
বাহ। হুম।
ওর মধ্যেও আপনার পছন্দের অ্যারোমা অয়েলটা যোগ করে নিতে পারেন, তাহলে ওটা বডি লোশনের মধ্যে, হ্যাঁ একদম।
মানে বডি বডি লোশনের মধ্যে, রাইট।
আমাদের অ্যারোমা অয়েলগুলো না সবকিছুর মধ্যেই মেশানো যায়, ওগুলো না একটা আলাদা মাত্রা যোগ করে।
হুম হুম। এখানে আমি একটা কথা বলি সমী, যে অ্যারোমা অয়েল যেহেতু মেশানো যায়, অনেকে ভাবতে পারেন বা ভাবেও, তুমি তো অনেক মানুষকে হ্যান্ডলিং করো, যে আমার বেশি বেশি দিয়ে দিই তাহলে বেশি বেশি ফল হবে, এরকম মানসিকতা আছে, অসুবিধা নেই তো কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিতে পারবে, ওটা দিতে পারবে। ওটা মুখের বাদ দিয়ে, মুখ চুল বাদ দিয়ে, মানে মুখে বাদ দিয়ে চুল আর বডিতে করতে পারবেন ওটা।
হ্যাঁ, মানে মুখের ক্ষেত্রে ওটা হবে না।
মুখের ক্ষেত্রে ওটা যাবে না, কারণ স্কিনের চামড়া ভীষণ সেন্সিটিভ হয়।
হুম হুম
যেরকম আমি যেই বডি স্ক্রাবটার কথা বলছি না, বডি স্পাটা, ওর মধ্যে না আমি নিজেও ইউজ করি ওটা, ওর মধ্যে দানা দানা আছে আর একটা চকলেটের একটা স্মেল পাবে আর একটা দানা দানা আছে।
হুম। আচ্ছা। হুম
ওটা কিন্তু বহু কোম্পানি ওনাদেরই জানা মুখের জন্য ব্যবহার করে, কিন্তু আমি বারবার বলি ওটা বডির জন্য, মুখে ওটা নিতে পারবে না।
হুম
বডির স্কিন মুখের স্কিন আকাশ আর পাতাল।
হুম। একদম।
বডি যেটা নিতে পারে মুখ সেটা নিতে পারে না, কারণ বডি স্কিন হার্ডি হয় আর মুখের স্কিন পাতলা হয়।
হুম
ওটা মুখের জন্য ঠিকঠাক নয়, কিন্তু বহু কোম্পানিতে দেখবে ওটা মুখের জন্যই ব্যবহার করা হচ্ছে।
হুম।
তো স্কিনের ওই জন্য এত সমস্যা আমাদের, মানে আমরা না জেনে অনেক কিছু ইউজ করি বলে আমাদের এত সমস্যা।
এইটার জন্য জিজ্ঞাসা করলাম, কারণ এই জায়গাটা একটু খেয়াল রাখা দরকার যে মুখের ক্ষেত্রে কিন্তু ওই রেশিও হবে না, বাট মানে বডির ক্ষেত্রে হতে পারে, কারণ স্কিনটা অনেকটাই
না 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 না, একদমই না। বডির ক্ষেত্রে আপনার ইচ্ছে মতন, বডি আর হেয়ারে আপনার ইচ্ছে মতন, কিন্তু মুখের স্কিন আর গলার স্কিনে ওই রেশিও একদম যাবে না।
অনেক অনেক পাল
আর চোখের চারপাশে তো কোনো অ্যারোমা অয়েলই যাবে না, শুধু যাবে হচ্ছে আলমন্ডটা, মানে আলমন্ডটা আমি ইউজ করি।
প্রশ্নই হচ্ছে না। হুম
আর ওটা চোখের পাশে ইউজ করার সময় আমি এটা বলতে ভুলে যাই, কারণ আমার মনে পড়লো আমি যখন ইউজ করি তখন কি হয়, ইউজ করতে করতে না চোখের পাশে আমার না চোখের যে ল্যাশগুলো হয় সেগুলো আমার কিন্তু এতটা ঘন ছিল না, সেটা আমার বোনই ফার্স্ট নোটিস করে, মানে কি করে এতটা হলো।
হুম হুম আচ্ছা, তাই।
এবার ধরো আমি আলাদা কিছু করিনি, চোখের পাতার জন্য আলাদা কিছু করি না, আমি এইখান থেকে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আমি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল দিয়ে ধরো এগুলো রিমুভ করে নেবো, বা যখনই কাজল বা হালকা মাস্কারা থাকে চোখে তখন আমি কোকোনাট অয়েল দিয়ে মুছে ফেলি।
হুম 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 হুম
তারপরে আমি না রাত্রে শোয়ার সময় প্রতিদিন এই রিং ফিঙ্গার দিয়ে আলমন্ড অয়েলটা হালকা করে দিই। এখন একটু নাকের মাথায় দিচ্ছি, কারণ ড্রাই হয়ে একটু ফেটে যাচ্ছিলো মাঝে, তো ওই জন্য নাকের মাথায় দিই, না হলে সারা বছর আমি একটু চোখেটাই দিই যাতে রিঙ্কেলও না পড়ে, চোখের কোনো কালিটাও না থাকে, এই জন্য এটা আমি করি।
আচ্ছা। হুম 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 বাহ।
আর এটা খাই আমি, আমার মনে হয় এর থেকেই হয়েছে, কারণ এর বাইরে আর যখন চোখের আশেপাশে দিইনি আমি আলাদা করে কিন্তু চোখের পাপড়িতে মানে পাতাতে দিইনি, কিন্তু ওইখান থেকেই ধরো চোখের চারপাশে দিচ্ছি তো ওখান থেকে লেগে গিয়ে একটু পাতাটা বড় হয়েছে।
হুম বাহ।
আর এক্সট্রা ভার্জিনটা আমি দিই, ডাইরেক্টলি দিই, চোখের যেহেতু কালি মুছতে হয় আমাকে কাজলটা।
হুম।